বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে নতুন আরও দুইটা অঙ্ক নিয়ে হাজির হইলাম। সেটা হচ্ছে পর্ব 8, গ এবং ঘ। একটু উল্টাভাবে সাজানো আছে, কারণ গ নাম্বারটা আগে কমপ্লিট করে ঘ নাম্বারটা শুরু করবো ইনশাআল্লাহ। তবে গ এবং ঘ এই দুইটা অঙ্ক নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ক্লাসটির সাথে থাকবা এবং এই ধরনের যত অঙ্ক আছে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এখানে গ নাম্বারের প্রথম যে অঙ্কটা আছে x minus y divided x plus y minus z divided y plus z minus x divided z। তাহলে এখানে হর আছে কি এক্স ওয়াই জেড। এই হরগুলাকে আমরা সর্বপ্রথমে কি করব, লসাগু করব। লসাগু কিভাবে করতে হয়, কেমনে নিব, কোনটা কোনটা নিব, এর আগের যে পর্বটা আছে সে পর্বে ডিটেলস আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে পর্ব 8, 7 পর্বটা একটু দেখে নিবা, তাহলে এই অঙ্কগুলো আরও সহজ হবে ইনশাল্লাহ। তাহলে এক্স ওয়াই জেড আমাদের লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। আচ্ছা, তাহলে এখানে যদি লসাগু আমাদের এক্স ওয়াই জেড হয়, তাহলে এখন এখানে লসাগু করার পর আমাদের এইটার সাথে এটা যেটা মিলবে ওইটা বাদ দিয়ে উপরেরটার সাথে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে যদি আমাদের এক্স আছে, এখানেও আমাদের এক্স আছে, তাহলে এক্স এবং এক্স এই দুইটা বাদ দেই যদি, তাহলে এখানে থাকতেছে ওয়াই জেড। এই ওয়াই জেডকে উপরেরটার সাথে আমরা গুণ করব। তাহলে আমি গুণ করলাম না, গুণ অবস্থায় রাখে দিলাম এক্স মাইনাস ওয়াই। একটু যদি ভালো করে দেখো, ওয়াই জেড আমরা এখানে রাখে দিলাম, উপরে যেটা ছিল ওটা থাকে গেল। এরপরে আমরা এরপরের লাইনে ওটা গুণ করব। এখানে ওয়াই আছে, ওয়াই আছে, তাহলে ওয়াই ওয়াই বাদ দিলে বাকি আছে এক্স জেড, উপরে যেটা ছিল ওটা আমরা এখানে রাখে দিব, প্লাস এখানে জেড যদি বাদ দেই তাহলে হচ্ছে X Y Z minus X. আশা করি বুঝতে পারছো। আচ্ছা, নিচে যেটা ছিল এক্স ওয়াই জেড এটা এখানে থাকে গেল। এবারে এইটার সাথে এটা কিন্তু গুণ অবস্থায় আছে, এটার সাথে এটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। যেহেতু এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, সেক্ষেত্রে আমাদের এটা কি করতে হবে, গুণ করতে হবে। যদি আমরা এটা গুণ করি তাহলে দেখো ওয়াই জেড আর এক্স যদি গুণ করি তাহলে সাজায় নেব এক্স ওয়াই জেড, ঠিক আছে, এক্স ওয়াই জেড, আমরা ওয়াই জেড এক্স আমরা যদি গুণ করি ওয়াই জেড এক্স, তাহলে কিন্তু ওয়াই জেড এক্স এ হয়, বাট আমরা একটু সাজায় নেব এক্স ওয়াই জেড, মাইনাস ছিল থাকে গেল। এখানে আছে ওয়াই জেড আর ওয়াই যদি আমরা গুণ করি, এই যে দেখো ওয়াই জেড গুণন ওয়াই, তাহলে ওয়াই কয়টা আছে, দুইটা, ওয়াই স্কোয়ার জেড, এটাই হবে। তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার জেড, এটার কাজ শেষ। প্লাস এটাও ঠিক একইভাবে এক্স জেড আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে X Y Z minus এক্স জেড আর জেড গুণ করলে Z square plus X Y Z minus X square Y. আশা করি আর কোনো সমস্যা হবে না, কারণ একটা যদি বুঝতে পারো বাকি দুইটাই একই। এখন এটাকে শুধু আমরা একটু সাজায় নিব। এক্স ওয়াই জেড এখানে থেকে গেল। একটু যদি খেয়াল করে দেখো X Y Z X Y Z X Y Z, তাহলে আমাদের এক্স ওয়াই জেড কয়টা আছে? এক্স ওয়াই জেড কয়টা আছে? তিনটা, যার কারণে আমরা এখানে লিখতে পারি 3 এক্স ওয়াই জেড। হ্যাঁ, বাকি যেগুলো আছে ওগুলো পর্যায়ক্রমে আমরা সাজায় নিতে পারি। X square Y, Y square Z, X Z square, sorry X Z square. এটাই হলো অ্যান্সার। একটু অঙ্কটা দেখতে একটু এলোমেলো মনে হলেও কিন্তু যখন তোমরা অঙ্কটা করবা তখনই দেখবা আসলে খুব সহজ একটা অঙ্ক, খুব সহজ। আচ্ছা, এরপরের যে অঙ্কটা আছে ঘ নাম্বার, ঘ নাম্বারের অঙ্কটা যদি আমরা দেখি, এক্স প্লাস ওয়াই নিচে হচ্ছে X minus Y plus X minus Y নিচে হচ্ছে এক্স প্লাস ওয়াই। আচ্ছা, তাহলে হরটাকে আমরা আবারও কি করব? লসাগু করব। হর আছে X minus Y X plus Y, এটাকে যখন আমরা লসাগু করতে যাব তাহলে আবারও আগের সিস্টেমে আমরা একটু যদি খেয়াল করে দেখি, X minus Y X minus Y মিলে গেছে না? তাহলে এখানে কি আছে এক্স প্লাস ওয়াই, এখানে কি আছে এক্স প্লাস ওয়াই। যেহেতু দুইটাই একই এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা হল স্কোয়ার করে নিতে পারি, কারণ এক্স প্লাস এখানেও এক্স প্লাস ওয়াই এখানেও এক্স প্লাস ওয়াই, আমরা হল স্কোয়ার রাখে দিলাম, প্লাস এখানে থাকে গেল X plus Y X plus Y মিলে গেছে, বাকি কি আছে এক্স মাইনাস ওয়াই, এই এক্স মাইনাস ওয়াই আবার এক্স মাইনাস ওয়াই, এটাকেও আমরা হল স্কোয়ার করে নিব। আচ্ছা, এখানে আমাদের কি আছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে কিন্তু এক্স প্লাস ওয়াই। যখন এরকম থাকবে X minus Y X plus Y, তাহলে তোমরা যদি একটু খেয়াল করে দেখো, তোমরা একটা সূত্র কমপ্লিট করছিলে শুরুতে, সেটা হচ্ছে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এ প্লাস বি, এক্সটাকে যদি এ ধরো, ওয়াইটাকে যদি তুমি বি ধরো, তাহলে A plus B into A minus B, এটা সূত্রের প্রথম অংশটা হচ্ছে A square minus B square. তাহলে ওখানে যেহেতু এ বি আকারে আমরা সূত্র মুখস্থ করছি, এখানে এক্স ওয়াই আছে, তাহলে আমরা লিখতে পারি X square minus Y square, অর্থাৎ A plus B, X plus Y, X minus Y, X square minus Y square, A plus B into A minus B, ওই সূত্রটাই এখানে বসবে। এ বলতে এক্স, বি বলতে ওয়াই। আচ্ছা, তারপরে এখন দেখবো এখানে X plus Y whole square আছে। X plus Y whole square যদি থাকে তাহলে ওই এক্স প্লাসটাকে তোমরা যদি এ বিতে কনভার্ট করো তাহলে A plus B whole square তোমাদের একটা সূত্র আছে A square plus 2ab plus B square. তাহলে ওই সূত্রটাই আমরা বসাবো। তবে এখানে খেয়াল রাখতে হবে যে আমরা সূত্র মুখস্থ করছি এ বি দিয়ে, বাট এখানে যে সংখ্যাটা আসবে ওইটারই রূপ ধারণ করবে। তাহলে X square plus 2xy plus Y square, আমি যদি সূত্র আকারে ধরতে যাই A square plus 2ab plus B square, A বলতে এক্স, বি বলতে ওয়াই, যার কারণে এখানে এক্স ওয়াই হয়ে গেছে, প্লাস এখানে থাকে গেল। এখানে দেখো তো X minus Y whole square, এখন এর আগে যেটা ছিল X plus Y whole square, যার কারণে এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা সূত্র বসাইছিলাম। এবারে কি আছে X minus Y whole square, তার মানে এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus B square. Clear? A বলতে এক্স, বি বলতে ওয়াই। নিচে যেটা ছিল এটা আবারও আমরা এখানে বসাই দিব। এখন যদি এটা দেখি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের সামনে দুইটারে প্লাস আছে, তাহলে হবে 2x square. এখানে যদি দেখি প্লাস 2xy, এখানে আছে মাইনাস 2xy, plus মাইনাসে তো কাটা যায়, ঠিক আছে। তারপর এখানে কি আছে প্লাস ওয়াই স্কোয়ার, এখানেও প্লাস ওয়াই স্কোয়ার, তার মানে আমরা নিতে পারি প্লাস 2y square. তবে এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমি তোমাদের বোঝার সুবিধার্থে এইভাবে দাগ টানে কাটে দিলাম, বাট তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই কোনো কাটাকাটি করতে যাবা না, কারণ এটা কাটাকাটি করলে সৌন্দর্যের একটা ব্যাঘাত ঘটে, আবার অনেক টিচার এক্সামিনার যারা আছে তারা একটু বিরক্তিবোধ মনে করে, এই জন্য তোমাদের এটা মনে মনে বাদ দিয়ে দিতে হবে। আচ্ছা, এখন এখানে যদি দেখো X square minus Y square ছিল থাকে গেল, এখানে একটা 2 আছে এবং এখানে একটা 2 আছে, এই দুইটা 2 এর মধ্যে একটা 2 আমরা কমন নিব, তাহলে X square plus Y square, that's it, এটাই অ্যান্সার। খুব সহজ, তবে বুঝতে হবে, বুঝতে পারলেই অঙ্ক সহজ। তো আজকে এই দুইটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা ছিল, দুইটা অঙ্ক নিয়ে আলোচনা শেষ করলাম। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাইতে পারো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।